এটা কি পার্সোনালি জিজ্ঞেস করছো না এখানে স্বয়ংবরের জন্য অপশনের কথা?
পার্সোনালি জিজ্ঞেস করছি।
পার্সোনালি আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনে যদি মেয়ে ছেলে বোধ সবার জীবনে যদি এই অপশনটা এরকম স্বয়ংবর হতো, বেশ রাজ্যে যেরকম স্বয়ংবর হয়, প্রচুর ছেলের অপশন প্রচুর মেয়ের অপশন, আমরা এরকম চুজ করে নিতে পারতাম দেখে দেখে, সেটা প্রত্যেকের জন্য বেটার হতো। বাট যেটা হয় না আলটিমেটলি সবাই একবার করে যাই ভুল পথে আবার ফিরে চলে আসি, এটাই চলে। এখানেও সেম সেম গল্প, রিয়েল লাইফে যেটা হয় সেটাই রিলেও হচ্ছে। ও হয়তো ভুল পথেই যাচ্ছে রূপমতি, সেখান থেকে আবার ফিরে আসছে। এই
মানে জ্যাসমিন যদি রিয়েল লাইফে স্বয়ম্বর হতো, তোমার কি কি ক্রাইটেরিয়া থাকতো যে এই এই হলে আমি রাজকুমারকে চুজ করবো?
প্রথম কথা, রাজকুমারকে আমার চাই, আমি রানী হয়ে থাকতে চাই, সে রাজকুমার হলে চলবে, কারণ বলতে পারো আমি ডমিনেটিং নেচার, তো রাজকুমার আমার চাই না। আর এটাই হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ডলি সেকেন্ডলি ভালো আমার কথা শুনতে হবে, ওই তো ডমিনেটিং, ঠিক আছে, আমার কথা শুনতে হবে, বেশি মুখে মুখে কথা বললে চলবে না। কাজকর্ম তো ডেফিনেটলি করতে হবে, কাজকর্ম না করে আমার পয়সা যদি খায় তাকে আমি পুষতে পারবো না। আর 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 মা বাবা হ্যাঁ ঠিক আছে, সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে থাকবে ঠিক আছে, বাট ওই আর কি আমাকে ও প্রায়োরিটি দিতে হবে।
আজকে স্বয়ংবরের তোমার কি প্ল্যান আছে?
আমার প্ল্যান, আমার জটিলার প্রচণ্ড বিশাল প্ল্যান করেই ঢুকছে না। জটিলা প্ল্যান করছে রূপমতিকে ধরার, যেখানে জটিলা আলটিমেটলি পারছে না, কিন্তু বুঝতে পারছে এখানে সেই শুভ শক্তিটা আছে যেখান থেকে জটিলা সাকসেসফুলি ওর কাজটা করতে পারছে, যেটার জন্য আসছে স্বয়ংবরে। এখানে তো স্বয়ংবরেও এসেছি আমি একটা রাজ্যের, অনল রাজ্যের রানীকে মারধর করে, জটিলা মারধর করে তার জামা কাপড় শাড়ি গয়না সব ছিনিয়ে নিয়ে এসছে।
এত একটা দেখি এরকম একটা জটিল চরিত্র, যখন ফার্স্ট কিভাবে মানে অ্যাকসেপ্ট করেছে, ভালো লাগে এরকম এরকম টাইপের ক্যারেক্টার গুলো প্লে করতে।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে। আমি এই যে বললে মিষ্টি একটা মেয়ে, তো আমি যদি সেরকম কোনো চরিত্র করতাম যেখানে এরকম মিষ্টিভাবেই থাকতাম, সেখানে আমার কিছু করার নেই। আমার ওটা আমি যেরকম আমি সেরকম সেরকমই আমার অভিনয়, কিন্তু আমার এখানে অভিনয়টা করতে হয়, নেগেটিভ করলে জটিলা চরিত্রটা যেমন করছি আমাকে অভিনয়টা করতে হয়, আর আমি অভিনয়টা দেখাতেই তোমাদের কাছে এসেছি, যেখান থেকে তোমরা আমায় চেনো, আমায় প্রত্যেকটা দর্শক চেনে আমি অভিনয়টা করি বলে, তো অভিনয় করতে পারি বলে এটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং। নেগেটিভ চলছে।
তার সঙ্গে একটা পিরিয়ডিক ড্রামা আছে, সেটা করতে গিয়ে
খুব ভালো লাগছে, কারণ আমি আমার প্রথম কাজই মাইথোলজি দিয়ে আমার ক্যারিয়ারের স্টার্ট। তো আমি ভালোবাসি আমি মাইথোলজি ফ্যান্টাসি করতে, আমি প্রচুর কাজ করেছি জানো। মাইথোলজি ফ্যান্টাসি করতে এরকম লুকে থাকতে, বা এটা যেমন জটিলার চরিত্রটা যেমন একদম এক্সেপশনাল একটা লুক এখানে দেওয়া হয়েছে, সেই লুকে থাকতে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, রিয়েল লাইফে ডেফিনেটলি আমি ওরকম সেজেগুজে ঘুরে বেড়াই।